Work from home is not easy for a woman specially. Work from home করতে করতেও ঘরের মানুষের খেয়াল রাখতে হয়। বৃহস্পতিবার দিন ছিল সেদিনটা, তো আমি একটুখানি পুজোর জোগাড় করলাম, করে মা লক্ষ্মীর ঘর চেঞ্জ করলাম। মা আর বাবা গেছিল পুরী ঘুরতে, তো তাই জন্য তাদেরকে মানে মা বলেছিল আমি এসে করবো, তুই করিস না কিছু। বাট আমার পুজো করতে খুব ভালো লাগে। মাঝে মধ্যে ওয়ার্ক ফ্রম অফিস থাকাকালীন বা এমনি বাড়িতে থাকলেও টুকটাক কাজ এসে যাওয়ার দরুন আমি পুজো করতে অ্যাজ সাচ বসা হয় না সত্যি কথা বলতে। বাট তাই জন্য যখন সুযোগ পাই পুজো করতে বসে যাই নিজেই, খুব ভালো লাগে। তার মানে এইটা না যে আমি ঠাকুরকে ডাকি না, আমার যা মনের ইচ্ছা থাকে আমি ম্যানিফেস্টেশন করি, আর সিরিয়াসলি এটা খুব হেল্পফুল। আমি বিশ্বাস করি সংসারটা যখন দুজনের, দুজন মিলেই কাজ করব, কেউ তাতে ছোট বা বড় হবে না। আমার হাজব্যান্ড সবসময় আমায় ডিনারে হেল্প করে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।